এটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির।
ত্রিশক্তি কালী মন্দির।
কি?
ত্রিশক্তি।
ত্রিশক্তি কালী মন্দির।
না, ত্রি ত্রি
এই যে ত্রি শক্তি কালী মন্দির, টাকি মা। খুব সুন্দর জায়গাটা, উপরে থাকার জায়গা আছে আশ্রমের। মন্দির এ করবে না, হ্যাঁ। খুব সুন্দর লাগছে মাকে। ঠিক মতো ছবিটা উঠছে না, অন্ধকার আছে। মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর মন্দির। চারপাশে বাগান আছে, চারিদিকে বাগান। খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ।